আমাদের ক্ষুদ্র নার্সারি প্রকল্পের জন্য বিরল কিছু পেঁপের বীজ সংগ্রহ করছি, যেটা আমার দোকানে আগেই ছিল, দুই প্যাকেট আমি রেখে দিয়েছিলাম। অনেকে চেয়েছিল এই দানাগুলো, বীজগুলো। তো এটা হলো টপ লেডি সুপ্রিম সিডের। এটা প্রচুর চাহিদা সম্পন্ন একটি জাত, বাংলাদেশের সব জায়গায় এটা একটা ডিমান্ড আছে। তো এটা মূলত কাঁচা এবং পাকা দুই ফরম্যাটেই প্রচুর চলে। পাকলেও মিষ্টি হয় এবং কাঁচাও অনেক ফলন এবং উচ্চ ফলনশীল একটি জাত বলা চলে সুপ্রিম সিডের টপ লেডি। তো আমরা এটা চারা তৈরি করার জন্য এখন কাটবো। মূলত গরমের সময় এখন কাটতেছি। তো আপনাদের দেখাবো যে এক গ্রামের টপ লেডিতে আসলে কয়টা বীজ থাকে। তো আমার জানা মতে পঞ্চান্ন থেকে ষাটটা, তবে সাতান্ন। তো এক গ্রাম বীজে আমি সাতান্ন পিস বীজ পেয়েছি এক গ্রামের প্যাকেটে। তো এক প্যাকেটের দাম প্রায় আটশো টাকার মতো। তো সেই হিসাব করলে প্রতিটি বীজের দাম হুম তো এখন অল্প কিছু বীজ আমার কাছে আছে, আপনাদের লাগলে নিতে পারবেন। তো যদি আশেপাশে কারো চারার প্রয়োজন পড়ে।